সতেরো বছর মামলা খেয়েছেন, জেল খেটেছেন। আমার বাসার থেকে ওই নাখাল পাড়া ওই কানা সুমন, আমরা ডাকতাম কানা সুমন। দীর্ঘ সংগ্রাম আন্দোলন আপনারা করেছেন।
যশোরের শার্শায় রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে জনগণের মতামত ও অংশগ্রহণ নিশ্চিত করতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে গোগা ইউনিয়নের দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত বৈঠকে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক সাংসদ মফিকুল হাসান তৃপ্তি। সভাপতিত্ব করেন গোগা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি সরোয়ার মোল্লা। এতে উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক, ব্যবসায়ী, যুবক ও নারী অংশ নেন। জনগণের অংশগ্রহণে রাষ্ট্র সংস্কারের এই উদ্যোগ সফল হোক, এই প্রত্যাশায় বৈঠক সমাপ্ত হয়।
তারেক রহমান তার মুখ দেখতে পারে নাই, বেগম খালেদা জিয়া কান্নায় বুক ভাসিয়েছেন। আমি বলতে চাই, আপনাদের অবদান আন্দোলন সংগ্রামে কম ছিল না। সতেরো বছর মামলা খেয়েছেন, জেল খেটেছেন। আমার অনেক ভাই, আমার অনেক, আমাদের অনেক সন্তান জীবন দিয়েছে, গুম হয়ে গেছে। যার জন্যে আন্দোলন সংগ্রাম হয়, ওই গুম হয়েছে ইলিয়াস আলী। আমাদের অত্যন্ত, আমার অত্যন্ত স্নেহভাজন, ঢাকায় আমার বাসার পাশেই ওর বাসা। ও ছাত্র জীবন থেকে আমাকে খুব মানত। আমার বাসার থেকে ওই নাখাল পাড়া ওই কানা সুমন, আমরা ডাকতাম কানা সুমন, তো ভালো নাম শাম সুমন, সেও গুম হয়ে গেল। প্রিয় ভাইরা, আজকে দীর্ঘ সংগ্রাম আন্দোলন আপনারা করেছেন, আর তারেক রহমান এই দেশ এই দেশ থেকে বিতাড়িত হয়ে লন্ডনে বসে আমাদের নেতৃত্ব দিয়েছেন। আমি এই কথাটি এই জন্য বলছি যে এই দেশের একটি ফ্যামিলি সারা জীবন মানুষের পাশে ছিল, মানুষের দুর্দিনে ছিল, এবং দেশের যখনই ক্রান্তি লগ্ন এসেছে তখনই তাদের পাশে দাঁড়িয়েছে, তখনই তাদের পথ দেখিয়েছে। সংক্ষেপে বলবো, এই দেশ যখন স্বাধীনতার জন্য মানুষ কাঁদছে, নির্দেশনা চাচ্ছে, শেখ মুজিবুর রহমান এদেশের মানুষ সাথে বেইমানি করে বত্রিশ নম্বরে বসেছিল, ওখান থেকে স্বইচ্ছায় তাদের কাছে ধরা দিয়েছিল। ওই কাহিনী বলতে গেলে শুধু উনি চেয়েছিলেন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, উনি বাংলাদেশের স্বাধীনতা চাননি, এই জন্যই তাদের হাতে স্বইচ্ছায় ধরা দিয়েছিলেন। বন্ধুরা, সেই সময় এদেশের মানুষ যেহেতু তখন আওয়ামী লীগ নেতৃত্ব।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।